দর্শক, একটি প্রচলিত কথা আছে, সময় এখন বর্ষাকাল, ব্যাঙে কামড়ায় বাঘের গাল। অর্থাৎ এই সময়টাতে, এই বর্ষার সময়টাতেই কিন্তু সৃষ্টির সেরা জীব মানুষকে ছোট ছোট প্রাণীর কামড়ে কিন্তু প্রাণ দিতে হচ্ছে। তেমনই একটি ঘটনা ঘটেছে চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার পাতানিশ গ্রামের এই পোদ্দার বাড়িতে। যদি আমি আপনাদেরকে একটু বাড়িটি দেখাই, আপনারা দেখছেন যে কি সুন্দর একটি বাড়ি আমার পিছনে রয়েছে, বাড়ির মানুষগুলো কিন্তু আমার পাশে রয়েছে। এই এই পাশের মানুষদের স্বজনই কিন্তু সাপে কামড়ে মারা গেছে বিগত চারটি মাস আগে, অর্থাৎ চব্বিশে এপ্রিল এই সাপের ধ্বংসনে কিন্তু এই বাড়ির গৃহবধূকে প্রাণ দিতে হয়েছে। আমার পাশে আছে এই গৃহবধূর নিজের নিজের মা এবং তার পাশে আছে তার ছেলে, এর পাশে আছে ওনার স্বামী। তো আজকে তারা কিন্তু স্বজন হারা, তারা তাদের একটাই আকুতি যে তাদের যে সাপের কামড়ে যে ধ্বংসনে যে তাদের স্বজন হারিয়েছে, কিন্তু তারা চেষ্টা করলে অথবা যদি আরো কিছু মানুষের সহযোগিতা পেত, তারা কিন্তু তাদের এই স্বজনকে তারা বাঁচাতে পারত। অর্থাৎ তারা অভিযোগ করছে যে তারা যখন সাপের কামড়ে তাদের স্বজনকে হাসপাতালে নিয়েছিল, তখন কিন্তু চিকিৎসক চিকিৎসকের অবহেলা ছিল, তারা সময় ক্ষেপণ করেছে এবং সময় ক্ষেপণ করেই কিন্তু তারা তারা তাৎক্ষণিক কোনো ব্যবস্থা না নিয়ে তারা অন্য একটি হাসপাতালে রেফার করেছে। সেই সময়টা যখন পের হয়ে পার হচ্ছিল তখনই কিন্তু তাদের স্বজন মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তো আমরা একটু বিস্তারিত ওনাদের কাছে শুনবো আসলে ঘটনাটা কি হয়েছিল এবং সেই দিনের সেই মর্মান্তিক ঘটনা আমরা বর্ণনা একটু যদি শুনতে চাই। প্রথমে আমি একটু শুনতে চাই যে ওনার মায়ের কাছে, যে আপনি একটু বলতেন যে ঘটনাটা আসলে দিন কি হয়েছিল, কয়টা বাজে হয়েছিল, কিভাবে হয়েছিল।
সকাল আ- আটটাতে এরকম হয়েছে। ও আমার মেয়ে ইয়া ইয়ে ইয়া বাট্ট গেছে, রসুন বাট্ট গেছে, রসুন বাট্ট গেছে, রসুন ছেঁচা দিছে, দেওয়ার পরে সাপে কামড় দিছে। সাপে কামড় দিছে পরে হ্যাঁ গাড়ি তুলিয়া হাজি আলীগঞ্জ হাসপাতালে গিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো সাপটা কি আপনারা মানে উনি কি কোনোভাবে দেখতে পায় নাই বা সাপ সম্পর্কে কোনো সচেতনতা ছিল না?
দেখ, হ্যাঁ। না, দেখছে, সাপ দেখছে, দেখছে দেখছে আর কইছে আর ওই হ্যাঁ জালে আছিল কাছে, কইছে শিল্পী শিল্পী আরে সাপে কামড় দিছে, আর সাপটা দেখছি আর হাতের মধ্যে কামড় দিয়ে ধরে গেছে, আমি যারা দিয়ে ফা- সাপটা ফালাই দিছি, আমার হাতের মধ্যে বান্ধে বান্ধে। এরপরে হ্যাঁ ওই গাড়ি ঠিক করিয়া আলীগঞ্জ হাসপাতালে গেছে।
মানে নিজে নিজেই কি একা একা হাসপাতালে নিয়ে
না, হ্যাঁ ওই- হ্যাঁ ইয়া গেছে, ননস গেছে, আরো একজন লোক গেছে পাশের বাড়ি। এরপরে শাকিলে আসিল হাজিগঞ্জ, হাজিগঞ্জ টেলিফোন করছে শাকিলে বাড়িতে, এরপরে শাকিলে গেছে।
আপনারা কি সাপটি দেখতে পেয়েছেন? এটা কি বিষাক্ত সাপ ছিল যে কিভাবে বুঝলেন?
বিষাক্ত সাপে, বিষাক্ত সাপে।
বিষাক্ত সাপ।
হ।
আচ্ছা, এরপর হাসপাতালে নিয়ে গেছেন। দর্শক, সাপে কামড় দেওয়ার পরে কিন্তু ওনার এক আত্মীয় নিয়ে কিন্তু তিনি হাসপাতালে গিয়েছিলেন। হাসপাতালে যাওয়ার পরে কি হয়েছিল আমরা সেটি একটু ওনার ছেলে যেহেতু সেখানে ছিল তার ছেলের কাছ থেকে শুনবো। তো তোমার মাকে তুমি যখন হাসপাতালে নিয়ে গিয়েছিলে সেখানে চিকিৎসকদের কি ধরনের অবহেলা ছিল?
প্রথমে আমার আম্মুকে নেওয়ার পরে ওনারা একটা ব্লাড টেস্ট নিচে, নেওয়ার পরে বিশ মিনিটের উপরে হয়ে গেছে, ওনারা কোনো ব্লাড টেস্টের রিপোর্ট রিপোর্ট দেয় না। না দেওয়ার পরে ওনারা, আমি বলছি আমি রিপোর্ট দেয় না, তারপরে প্রায় বিশ মিনিটের কাছাকাছি পর আমি গেছি। যাওয়ার পরে ওনারা তো মহিলা কিছু বলে না, তারপর আমি রাগারাগি করছি আর ওনারা বলতেছে যে তখন নয়টা বাজে, নয়টা বাজে উনি বলতেছে যে স্যার নাই, নয়টার দিকে নাকি সরকারি হাসপাতালে নাকি স্যার থাকে না। এখন নয়টার দিকে যাওয়ার পরে ওনারা আমাদের আরো আধা ঘন্টা দাঁড়া করা রাখছে, আম্মু বমি করতেছে, অবস্থা খারাপ। আমি পরে আরো বেশি চেঁচামেচি শুরু করছি, আর উনি বলতেছে আধা ঘন্টা যাওয়ার পরে উনি বলতেছে স্যার আসতেছে। তারপর আমরা বসছি, বসার পরে যে তখন দেখছি অবস্থা সিরিয়াস। সিরিয়াস হওয়ার পরে ওনাদের ইমার্জেন্সি একজন মহিলা থাকে, ওই মহিলা আমাদের, আমি চেঁচামেচির পরে ওই মহিলা বাইরে হয়েছে। বাইরে হওয়ার পরে ওই মহিলা আম্মুকে দেখে বলতেছে যে তোমার আম্মুকে এখানে এখানে রাখা যাবে না, কুমিল্লা নিয়ে যাও। প্রায় এক ঘন্টা এক ঘন্টা দশ বিশ মিনিট পর ওনারা বলতেছে কুমিল্লা নিয়ে যাইতে। তো আমি বলতে চাই ওনারা এক ঘন্টা আমাদের যদি বসায় না রাখতো, যদি আমাদের প্রথমে বলতো যে আমাদের এখানে চিকিৎসা হবে না, তাহলে কিছু একটা করতে পারতাম। কিন্তু ওনারা আমাদের এক ঘন্টা বসায় রাখছে। দশটার দিকে, দশটা বাজে গেছে, আমরা আমরা ওইখান থেকে বাইরে হয়েছি। তারপরে ওনাদের সরকারি হাসপাতালে নাকি কোনো ডাক্তার নাই। তারপর আমি এখন একটা একটা কথাই বলবো যে আমি চাই, আমি আমি যেরকম মাহারা হয়েছি, আমি চাই ওনাদের চিকিৎসা চিকিৎসা সেবা আরো দ্রুত করুক। চাই ওনারা আরো মানুষকে ঠিক মতো মূল্যায়ন দেয়। ওনারা মূল্যায়ন দেয় না ঠিক মতো, মানুষ গেলে কাউকে মূল্যায়ন দেয় না, ওনারা বসে থাকে, দেখে দেখে না, এরকম করে। আমি চাই যে ওনাদের চিকিৎসা সেবা আরো উন্নত করুক, চাই মানুষকে সবসময় মূল্যায়ন দেয়।
দর্শক, সাপের কামড়ে যিনি মারা গিয়েছিলেন তার সন্তান কিন্তু বলছিলেন যে এই যে হাজীগঞ্জ যে স্বাস্থ্য কমপ্লেক্স, এই কমপ্লেক্সে কিন্তু তার মাকে নিয়ে যাওয়া হয়েছিল। আমি যদি একটু বলি যে আটটায় ওই দিন ছিল চব্বিশ এপ্রিল, আটটা আটটা চল্লিশ মিনিটে তাকে সাপে দংশন করেছে। তাৎক্ষণিক তারা বিশ মিনিটের মাথায় কিন্তু তারা হাসপাতালে পৌঁছে গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেখানে বিভিন্ন ব্লাড টেস্ট করতে গিয়ে বা ডাক্তারদের অবহেলার কারণে সেখানে এক ঘন্টা বিশ মিনিট সময় ক্ষেপণ করে। এরপরে কিন্তু তাকে কুমিল্লা হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়ে দেওয়া হয় একটা অ্যাম্বুলেন্সে করে, পথেই কিন্তু সেখানে মারা যায়। তো সেই সন্তান দাবি করছে যে এই ধরনের তার মাসে যে ঘটনাটি ঘটেছে এই হাসপাতালে, এই ধরনের হাসপাতালে যেন আর কোনো মৃত্যুযাত্রীর সাথে যেন এই ধরনের ঘটনা না ঘটে, সেই দাবিটি কিন্তু তিনি করছেন। তো আমরা এই মুহূর্তে একটু কথা বলতে চাই এই এই ছেলের বাবার সাথে, অর্থাৎ যে মাটি মারা গেছে তাই মায়ের স্বামীর সাথে, যদি আমরা তার সাথে একটু কথা বলতে, তিনি কিন্তু একটু বলে যে তিনি একটু বিদেশে ছিলেন, বিদেশ থাকাকালীন তিনি কি শুনেছেন, কি জানতে পেরেছেন, একটু বলবেন যদি।
না, আমি শুনছি সাপে কামড় দিছি, তো আমি কই তাড়াতাড়ি লই যা। তারা যে আমার ওয়াইফের নিজে আড়ি যায় আপনার গাড়িতে উঠছে, তাড়াতাড়ি ভ্যাকসিন মারব আলিগঞ্জে হিয়ানো যায় আপনার হেতা হেরা হাতের বানও ছুটে দিছে, বান যদি না লগ লগ রক্ত নিছে, লগ লগ বান দিয়ে লাইতো তো এসেছিল, বান চাইরা দিছে, রক্ত উঠে গেছে গা মাথাত। এক দেড় ঘন্টা হাজিগঞ্জে লেট হয়েছে। আমি তো খালি টেলিফোন করতে আছি কি হয়েছে, লাস্টে হেরা আমার বাচ্চার আগার এই কারণে এরপর যায় হেরা কমিলে হারাইছে। সেই সময় তো টাইমে শেষ, এই টাইমে হারাই কি লাভ হয়েছে? আমার একটা ছেলে একটা মেয়ে।
এখন আপনার দেখছি যে অনেক বড় বাড়ি, থাকার কেউ নাই, এখন কি হবে?
এখন তো আমি চাই হ্যাগো চাই, আমি চাই হ্যাগো হেরা ভালো করুক, এরকম যেন লোক টোক যেন না মারা যায়। এই যে আমার একটা ছেলে একটা মেয়ে, কে দেখবো? এই ডাক্তারের অবহেলার কারণে আমার এই ওয়াইফ মারা গেছে। আর তো সাপে কারণ মানুষের এরকম বাঁচে না মানুষ, অনেক জায়গাতে তো আমি দেখছি বাঁচে, ডাক্তারের কারণে আমার ওয়াইফ মারা গেছে সব।
এরপর আপনি বিদেশ থেকে কখন আসলেন?
আমি আইছি সাত তারিখে, আজকে নয় দিন এসে, নয় দিন।
নয় দিন।
হুম।
আচ্ছা, মানে তাহলে তার ওয়াইফকে দেখতে পান নাই?
না, আমি ওয়াইফ দিই না, আমি ওইখানে অ্যাক্সিডেন্ট হয়েছি। এই সমস্যা।
এই যে দীর্ঘ কত বছর তার সাথে সংসার করলেন?
আমি তো সংসার হওয়ার তিরিশ বছর হয়ে গেছে।
এই তিরিশ বছরের সংসারে তো অনেক স্মৃতি গাথা রয়েছে নিশ্চয়ই।
সিটি আছে না, অনেক সিটি আছে। এই ডাক্তারের সবচেয়ে ডাক্তারের অবহেলাটা এই লোক মারা গেছে। কিন্তু ভালো লোক যদি হইতো তাহলে ডাক্তারের লোকে কিছু ইয়ে হইল না। এই ডাক্তারের সমস্যা এরকম।
তো আপনারা কোনো এই ডাক্তারদের বিরুদ্ধে অথবা হাসপাতালের বিরুদ্ধে কোনো অভিযোগ করেছেন কিনা?
আমি তো হেসুম ওইখানে আসছিলাম, আমার অভিযোগ করবো কি? আমার ছেলে এরকম সাংবাদিক আরো আইসি কইছি,
কিন্তু আপনার কোনো প্রতিকার পান নাই।
না না কিছু হয়নি।
দর্শক, আসলে উনি যেহেতু বিদেশে ছিলেন, মাত্র নয় মাস হয়েছে উনি এসেছেন, তিরিশ বছর সংসার করে তার অনেক স্মৃতি রয়েছে তার স্ত্রীর সাথে, কিন্তু দুঃখের বিষয় তিনি শেষ দেখাটাও কিন্তু দেখতে পেলেন না। তো আসলে উনি এই যে অভিযোগটা করছেন, এই অভিযোগের কোনো প্রতিকারও তিনি চাইতে পারেন চাইতে পারেন নাই, কারণ যেহেতু তার আর কোনো অভিযোগ করার মতো বা অভিযোগ অভিযোগকারীদের সাথে লড়ার মতো কোনো মানুষ ছিলেন না। অর্থাৎ আপনারা দেখছেন যে এই যে একটি বাড়ি, এই বাড়িতেও কিন্তু মানুষ থাকার মতো তেমন কেউ নাই। এখন যে ওনার একটি ছেলে একটি মেয়ে রয়েছে, এদেরকে দেখার মতো কেউ নাই। দর্শক, একটু যদি আপনাকে দেখাই, এই সেই ঘর যেখানে এই চার মাস আগে চব্বিশে এপ্রিল কিন্তু ওনার ওয়াইফকে এখানে এই ঘরটাতেই কিন্তু আহ সাপে দংশন করেছিল সকালে, এবং এই এই ঘরটার ঘরটার মধ্যেই কিন্তু এখন অনেক স্মৃতি রয়েছে। এবং এই যে আপনারা, আমি যদি আপনাদের আশেপাশে একটা পরিবেশ দেখাই, কারণ আমাদের অনেক দর্শক একটু দেখবে যে এই এই পরিবেশটা হচ্ছে, এই বাড়িটা হচ্ছে একা একটি বাড়ি, এর পাশেই রয়েছে খাল, এবং আমার পেছনে যদি একটু দেখাই, এখানে রয়েছে একটি পুকুর। অর্থাৎ এই বাড়ির চারপাশে কিন্তু খাল বিল, এখানে কিন্তু সাপের বিচরণ রয়েছে। তো এই ধরনের বাড়ি আসলে যাদের আছে তাদের কিন্তু একটু সচেতন থাকাই কিন্তু জরুরি, কারণ সাপ এবং মানুষের কিন্তু পাশাপাশি বসবাস থাকে এবং তাদেরকে সতর্কতার সহিত কিন্তু তাদের আশেপাশে আপনাকে বসবাস করতে হবে। তো দর্শক, বলছিলাম যে আসলে এই যে এই বাড়ির মানুষ কিন্তু এখন পুরো অসহায়ত্বের মধ্যে পড়ে গেছে, কারণ যেহেতু এই আনোয়ার ভাইয়ের একটি ছেলে একটি মেয়ে, তাদের কিন্তু এখন দেখার কেউ নেই। তো দর্শক, এইভাবে আমরা আরেকটা বিষয় একটু আপনাদেরকে জানাই, শহরের তুলনায় কিন্তু গ্রামের হাসপাতালগুলোতে কিন্তু এই সাপ কামড় দিলে যে প্রতিরোধকারী এই প্রতিষেধক অ্যান্টিভেনম, এগুলো কিন্তু আসলে এত সহজলভ্য না। এগুলোর অপ্রতুলতা রয়েছে। তো আমরা সরকারের কাছে আবেদন জানাই যে শহরের হাসপাতালের হাসপাতালগুলোর পাশাপাশি গ্রামের হাসপাতালগুলোতেও যেন পর্যাপ্ত অ্যান্টিভেনম দেয় এবং পর্যাপ্ত দ্রুত চিকিৎসার যেন একটি ব্যবস্থা রাখে। কারণ আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে এই বাড়ির যে গৃহবধূ মারা গেছে তিনি কিন্তু ডাক্তারদের অবহেলায় চিকিৎসা দ্রুত চিকিৎসার কারণেই কিন্তু তিনি মারা গেছেন। তো দর্শক, এই যে চট্টগ্রামের চাঁদপুরের হাজীগঞ্জের পাতানিশ এলাকার যে গৃহবধূ মারা গেছে চার মাস আগে, সেই ঘটনার বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছিলাম। এই ধরনের আরো নতুন নতুন খবর নিয়ে আপনাদের সাথে থাকবো, সেই পর্যন্ত সাথেই থাকুন, পাশেই থাকুন।